হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি বিথিকা ব্লগে। তাই আজকে আমি বাড়িতে, তাই যেদিন আইছি সেই দিনে ভিডিও করেছি, কিন্তু কি প্রবলেম হয়েছে কে জানে, ভিডিওটা ইউটিউবে ডাউনলোড হয়নি, তো যেন ওই ভিডিওটা দিতে পারিনি। তাই আজকের ভিডিও এই সকাল দিয়ে শুরু করলাম, নতুন ভিডিও। তা আজকের ভিডিওটা এখন দেখতে পাচ্ছ আমি ঘর গোছাচ্ছি। সকালবেলা উঠেছি, ছেলেরা ওর ঠাম্মির কাছে দিয়ে, ছোটো ছেলেরে, আর বড় ছেলে ঘুমাচ্ছিল। তাই সেই ফাঁকে আমি বাসি ঘর মুছলাম, বাসন মাজলাম, জল ভরে ছাং করলাম, জল ভরেছি, তারপর ছাং করলাম। ছাং করে উঠে এখন দেখছি বাসি বিছনা তুলছি, বাসি বিছনা গুছিয়ে নিচ্ছি। আর এখন জানেন আপনি ভিডিওতে ভয়েস দিচ্ছি কটা বাজে, এখন 12টা 9। এই সময় আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি রাত্রির বেলা। কী করবো, সারাদিনে হয়নি, সারাদিনে অনুষ্ঠান বাড়ি গেছি, সেটারও দেখাবো। তাই ছোটো ছেলের কোলে নিয়ে বসে রয়েছি, আর বড় ছেলে ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি ভয়েস দিয়ে দিই ভিডিওতে, তাই জন্য ভয়েসটা দিচ্ছি রাত্রে এখন 12টা 9। সারাদিনের সময় হয় না দুই ছেলের এনে, তাও ফাঁকে ঝাঁকে যেটুকু ভিডিও করতে পারছি, দেখুন টুকটাক টুকটাক ভিডিও করছি। একদম একদম সব শুরু করতে পারছি না সব কিছু একবারে, আস্তে আস্তে আবার নতুন সব শিখতাছি। তা যাই হোক, এদিকে দেখো প্রায় বিছানা আমার গোছানো হয়ে গেছে। বড় ছেলে আইছিল ছাং করবে, তাই ছাং করতে গেছে, এদিকে গামছা দিয়ে দিয়েছি। আজকে আমার বড় ননদের বাড়িতে নেমন্তন্ন, সেখানে যাব। ওখানে হচ্ছে আমার বড় ননদের ছেলের ষষ্ঠী পুজো, তো ষষ্ঠী পুজোতে যাব। তাই জন্য সকাল সকাল সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি, ছান টান করে নিয়েছি, বিছনা টিছনা গুছিয়ে, বড় ছেলের গুছিয়ে টুছিয়ে তারপর সবাই মিলে বেরোবো। তো ওখানে খাওয়া দাওয়া পুজো টুজো আজকে সব ওখানেই, তো বাড়িতে আর কিছু করার নেই। তো সকালবেলা উঠেই যে কাঁচা ধোয়াটাও করে নিচ্ছি, আজকে কেচেছি কটা অল্প করে, রোদ্দুরও ছিল, আবার একটু মেঘলাও ছিল, তাও কী করব, বাচ্চা জানো ছোটো বাচ্চা বাড়িতে জামা কাপড় কাচতে হবেই আমারে, টয়লেট করে, তো টয়লেটে জামা কাপড়গুলো সব ধুয়ে ঠুয়ে মেলে দিয়েছি। তো এদিকে বিছানা গুছিয়ে নিতে ভাবছি যে যাবো যখন তাহলে সবটা গুছিয়েই যাই, আর কখন আসবো না আসবো ঠিক নেই, তো জন্য গুছিয়ে টুছিয়ে সব পরিষ্কার করে তারপরে যাব।
তা সব গুছিয়ে নিলাম, গুছিয়ে টুছিয়ে এবার দেখি যে অনেকক্ষণ টাইম আছে, তো দুটো আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। এসে এদিকে আবার হাত লাগিয়ে দিলাম গুছানোতে। তা আলু সেদ্ধ ভাতটা হয়ে গেলে দুটো ভাতও খাওয়া হয়ে যাবে, কারণ নেমন্তন্ন বাড়িতে কখন খাওয়া হবে কখন কী হবে সেটা তো আর বলা যায় না। ওই জন্য দুটো আলু সেদ্ধ ভাত বসিয়ে দেবো, বসিয়ে দিয়েছি, হয়ে যাবে। তো এদিকে যখন বড় ছেলে এসে গেছে, ছান করে গা মুছে নিচ্ছে। আর এদিকে আমি এগুলো ঝাড়িয়ে দিয়েছি, ঝাড়িয়ে ফেলেছি, পরিষ্কার হয়ে গেছে। খাট ফাট পরিষ্কার টরিষ্কার করে ফেলেছি। তবে এখনও ছোটো ছেলের জামা কাপড় গামলায় রয়েছে, গামলাগুলো ভাঁজ করা হয়নি, দেখতে পাচ্ছ ওখানে সেই ঢের করা দেওয়া আছে। তাই এদিকে মাথা সব গুছানো হয়ে গেল, সাইড সাইড গুছিয়ে টুছিয়ে এবার মাথা আঁচড়াতে দাঁড়িয়ে পড়েছি। মাথা আঁচড়াবো, চুল ভেজা, মাথা ঘষেছি আজকে। এই আমার ননদের ছেলে, বড় ননদের, ছোটো ননদের ছেলে, তার এদিকে আমার ছেলে, দুজনে মিলে দুষ্টুমি করছে, তা বকা দিলাম, বকা দেওয়ার পর দুজনের ও ওইদিকে চলে গেছে আর আমারটা খাটে রয়ে গেছে। এদিকে আমার হাজব্যান্ড এসে গেছে, ও বলছে তোমরা কী করছো ক্যামেরা লাগিয়ে? তা আমি বলছি দেখো সব কিছু দেখা যাচ্ছে, তো তাদেরকেও জামাটা পরে নাও। বলছে তা তাড়াতাড়ি রেডি হয়ে যাও, তা কখন বেরাবো? তাই আমি বলছি তাড়াতাড়ি বেরাবো, এইসব গুছিয়ে নিই, ছোটো ছেলের রেডি করে নিই, আমি চুলটা বেঁধে নিচ্ছি, তারপর তুমি বেরিয়ে দাও। তাই এদিকে দেখো শাশুড়ি মা এসে গেছে, তেজের গুতায় সবই ফেলায় দিচ্ছে। আর যতই করো নাম কোনো দিন হবে না, এটা তো আপনারা জানেনই। তাই যাই হোক, এদিকে সব গুছানো টুছানো হচ্ছে। হাজব্যান্ড প্যান্ট ট্যান্ট পরে নিয়েছে, ছোটো ছেলে বড় ছেলে দুষ্টুমি করছে খাটের উপরে, আমি মাথাটা আঁচড়িয়ে নিলাম। তাই এদিকে টিপের ইয়ে পাচ্ছি না, কোথায় গেল কোথায় গেল, তারপরে গিয়ে মনে পড়লো আমি তো জানলার উপরে টিপের পাতাটা রেখেছি, তো জানলার উপর দিয়ে নিয়ে টিপটা পরে নিলাম। তো আমার হাজব্যান্ড বলছে দেখছো তো যে এটা পকেটটা সেলাই করে দাওনি। তাই আমি বলছি পরে দেবো না। এদিকে আমার বড় ছেলেরা বকা দিচ্ছি, আমার হাজব্যান্ড রেগে আছে, সে বিছনা গুছিয়েছে, বিছনা সব উলট পালট করে দিয়েছে, একটাও গোছানো নেই, সব জায়গা দিয়ে বালিশ কাঁথা সব জায়গা দিয়ে সরে গেছে। কার না মাথা গরম হয়ে যায়, কতবার আর বিছনা গুছাবো, এখন ওখান দিয়ে আসবো কখন আর গুছাবো কখন, সময় নেই, আর এর ভিতর বেরোতেও হবে, তাই সব করতে টাইম লাগে।
এ দেখো রেডি হয়ে চলে এসেছি, আর বেশি ভিডিওটা বড় করিনি। এই যে আমার বড় ননদ আর বড় ননদের ছেলে। তো এদিকে ষষ্ঠী পুজো তো শুরু হয়ে গেছে, আমাদের একটু লেট হয়ে গেছে, কেন আমরা দুটো ভাত খেয়ে, আলু সিদ্ধ ভাত খেয়ে আইছি। তো এদিকে ষষ্ঠী পুজো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ ষষ্ঠী পুজোতে খরা দিয়েছে। খরার ভিতরে হচ্ছে তোমার সুবড়ি, পান, কলা আর খই দেয়। এটা হচ্ছে কারা খায়, যাদের বাচ্চা আছে আইস তো তারাই খাবে, এছাড়া আর কেউ খাবে না। তো সেগুলো সাজিয়ে দিচ্ছে। এরকম আমার ননদের ছেলে খেলছে কোলে বসে বসে, আর হাই তুলছে, ঘুম পেয়ে গেছে, অনেকক্ষণ সকাল সকাল উঠেছে। এই যে গোপাল, লাড্ডু গোপাল, ওখানে দুখানা তিনখানা গোপাল আছে, একটা ছোট, একটা বড়, একটা মেজো। তো সব গপুরা বসে রয়েছে, আর এই যে ছোট গপু কোলের ভিতরে খেলছে, মার সাথে কথা বলছে। তাই আজকে ষষ্ঠী পুজো, ওই জন্যই আজকে আনন্দ হতে রয়েছে। দেখো সকাল সকাল সব শুরু হয়ে গেছে। আর আমার ভিডিওতে আমি এটা বেশি দেখতে পারবো না, কেন ভিডিওগুলো আমিই করছি বসে বসে। আর এদিকে এই ভিডিওগুলো আমার করা নাই, আমার ছোট ছোটো ননদ আর তার আগে চলে গেছে, ওই প্রায় সব ভিডিও করেছে। তো এদিকে খিচুড়ি দেখে বসিয়ে দিয়েছে, খিচুড়ি রান্না হচ্ছে। খিচুড়ি রান্না হয়ে গেলে সবার দেওয়া ঠেয়াও শুরু হয়ে যাবে। তা দুটো খিচুড়ি হচ্ছে, দুই কড়াই হবে খিচুড়ি, এক কড়াই তাড়াতাড়ি নামিয়ে দিলে দেওয়া আসা শুরু হয়ে যাবে। তো এখানে দেখো সব রেডি। এটা হচ্ছে নন্দে জামাই। আর এদিকে সব গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছে, পরিষ্কার টরিষ্কার করে দিয়েছে। আর এটা হচ্ছে আমার ননদের একটা বন্ধু হয়, বান্ধবী, সেও এসেছে। এবার সন্ধ্যে দেখো খিচুড়ি রেডি, এক গামলা। এই এখন এক গামলা দিয়ে সবার দেওয়া ঠেওয়া হচ্ছে। প্রায় লোক খেয়ে চলে গেছে, কেন অতটা ভিডিওটা করা হয়নি, কেন অনেক লোক আসছে, কারে তুই কারে দেওয়া যায়, তো ভিড় ঠাড় হয়ে গেছিলো, তাই জন্য সেটুক ভিডিও করা হয়নি। তাই এখন ওই খিচুড়ি যারা যারা নিজেরা নিজেরা রয়েছি সবাই খেয়ে দিয়ে চলে গেছে। তোমরা নিজেরা নিজেরা বেড়ে ঠেড়ে এখন খাওয়া শুরু করছে। তাও দুই একজন আসছে, বাচ্চারা দেখছে, কোলে নিচ্ছে, আদর করছে। এই আর আমার বড় ছোটো ননদ আমার ছেলেরে নিয়ে বসে রয়েছে কোলে নিয়ে। আর এদিকে আমার বড় ননদ খাচ্ছে। আর এদিকে দেখো সব ছ্যাড়ানো ঠ্যাড়ানো রয়েছে, সব গোছানো নেই, খাওয়া দাওয়া চলছে, আড্ডা আড্ডা ঠাড্ডা চলছে, গল্প চলছে। কি বলতো, সম্পর্ক এমন জিনিস, কিছু কিছু জিনিস মিশিয়ে টিশিয়ে রাখতে হয়। তো প্রায় ভিডিও শেষের দিকে, তাই দেখো সব এখন খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিচ্ছে। বিশ্রাম নেওয়া হয়ে গেলেই এবার বাড়িতে চলে যাব। তো জানি না ভিডিও।